স্বাগতম BanglaIQGenius চ্যানেলে। আজকে আমরা করব বাংলা IQ টেস্ট লেভেল 1। মোট 20টা প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নে চারটা অপশন থাকবে, A, B, C, D। নিয়ম: প্রতিটা প্রশ্নের জন্য তুমি 5 সেকেন্ড সময় পাবে। স্ক্রিনে 5 থেকে 0 পর্যন্ত টাইমার চলবে। টাইম শেষ হওয়ার আগেই সঠিক অপশনটা মনে মনে বেছে নাও। তারপর আমি সঠিক উত্তর বলে দেব। শেষে তোমার স্কোর 20-এর মধ্যে কত হলো সেটা গুনে কমেন্টে লিখবে। চলো শুরু করি। প্রশ্ন 1, সিরিজে পরের সংখ্যা কোনটি? 2, 4, 6, 8। এ 9, বি 10, সি 11, ডি 12। সঠিক উত্তর বি 10। প্রশ্ন 2, নিচের কোনটি আলাদা? এ ত্রিভুজ, বি বর্গ, সি বৃত্ত, ডি ঘনক। সঠিক উত্তর ডি ঘনক। প্রশ্ন 3, যদি 3 + 3 সমান 12 এবং 4 + 4 সমান 20, তাহলে 5 + 5 সমান? এ 25, বি 30, সি 35, ডি 40। সঠিক উত্তর বি 30। প্রশ্ন 4, খালি ঘর পূরণ করো। 1, 4, 9, 16। এ 20, বি 24, সি 25, ডি 26। সঠিক উত্তর সি 25। প্রশ্ন 5, নিচের কোন শব্দটি মিলছে না? এ আপেল, বি আম, সি গাজর, ডি কলা। সঠিক উত্তর সি গাজর। প্রশ্ন 6, ঘড়িতে সময় 3টা, ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে কোণ কত? এ 45 ডিগ্রি, বি 60 ডিগ্রি, সি 90 ডিগ্রি, ডি 120 ডিগ্রি। সঠিক উত্তর সি 90 ডিগ্রি। প্রশ্ন 7, লিসেন শব্দের অক্ষরগুলো সাজালে কোন জিনিস পাওয়া যায়? এ দেশ, বি প্রাণী, সি ফল, ডি সঙ্গীত সম্পর্কিত শব্দ। সঠিক উত্তর ডি সঙ্গীত সম্পর্কিত শব্দ। প্রশ্ন 8, সিরিজে পরের সংখ্যা কোনটি? 10, 20, 40, 80। এ 120, বি 140, সি 150, ডি 160।
সঠিক উত্তর ডি 160। প্রশ্ন 9, নিচের কোন সংখ্যা সবচেয়ে ছোট? এ 0.5, বি 0.05, সি 0.0.005, ডি 0.0005। সঠিক উত্তর ডি 0.0005। প্রশ্ন 10, এ হল বি এর বাবা, বি হল সি এর বাবা, তাহলে এ হল সি এর কে? এ ভাই, বি চাচা, সি দাদু, ডি কাজিন। সঠিক উত্তর সি দাদু। প্রশ্ন 11। প্রশ্ন 11, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? এ 11, বি 13, সি 15, ডি 17। সঠিক উত্তর সি 15। প্রশ্ন 12, প্যাটার্ন সম্পূর্ণ করো। A B C D E F, A F G B, G H C, H I D, I J. সঠিক উত্তর বি জি এইচ। প্রশ্ন 13, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 এবং প্রস্থ 3, এর ক্ষেত্রফল কত? এ 11, বি 21, সি 24, ডি 27। সঠিক উত্তর সি 24। প্রশ্ন 14, কোনটি বেশি ভারী? এ 1 কেজি তুলা, বি 1 কেজি লোহা, সি দুটোই সমান, ডি তুলনা করা যাবে না। সঠিক উত্তর সি দুটোই সমান। প্রশ্ন 15, সিরিজে পরের সংখ্যা কোনটি? 5, 10, 20, 40। এ 60, বি 70, সি 75, ডি 80। সঠিক উত্তর ডি 80। প্রশ্ন 16, আজ যদি বুধবার হয় তাহলে 10 দিন পরে কোন দিন হবে? এ শুক্রবার, বি শনিবার, সি রবিবার, ডি সোমবার।
সঠিক উত্তর এ শুক্রবার। প্রশ্ন 17, কোন আকৃতিতে সবচেয়ে বেশি বাহু আছে? এ ত্রিভুজ, বি পঞ্চভুজ, সি ষড়ভুজ, ডি অষ্টভুজ। সঠিক উত্তর ডি অষ্টভুজ। প্রশ্ন 18, খালি ঘর পূরণ করো। 3, 6, 12, 24। এ 36, বি 42, সি 48, ডি 44। সঠিক উত্তর সি 48। প্রশ্ন 19, একটা দোকানে 50% ছাড়। জিনিসটার দাম ছিল 200 টাকা, এখন দাম কত? এ 80, বি 90, সি 100, ডি 120। সঠিক উত্তর সি 100। প্রশ্ন 20, নিচের কোনটি আলাদা? এ 2, বি 3, সি 5, ডি 9। সঠিক উত্তর ডি 9। এখন তোমার স্কোর 20-এর মধ্যে কত হলো হিসাব করো। যদি 10 বা তার বেশি হয়ে থাকে, তুমি ভালো করছো। যদি 15 বা তার বেশি হয়ে থাকে, তুমি বেশ শার্প। আর যদি 18 বা তার বেশি হয়ে থাকে, তুমি এলিট। কমেন্টে তোমার স্কোর লিখো। আর নতুন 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 বাংলা IQ কুইজ পেতে BanglaIQGenius channel সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।